মাত্রই গেল সপ্তাহে ঘরোয়াভাবে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন সাব্বির রহমান রুম্মন। এবার বাংলাদেশ ক্রিকেট দলের আরেক সদস্য mustafizur rahmanও একই পথে হাঁটতে যাচ্ছেন। শুক্রবার 22 মার্চ বা জুমা হতে পারে এই বিয়ে, এমনটাই জানিয়েছে কাটার মাস্টার মোস্তাফিজের পারিবারিক সূত্র। প্রথমে বিয়ের ব্যাপারে কথা বলতে কিছুটা অস্বীকৃতি জানালেও পরে সূত্র থেকে জানা যায়, আগামীকাল জুমার নামাজের পর মেয়ের বাড়িতে যাবেন মোস্তাফিজের পরিবার। সেখানেই একেবারে ঘরোয়া পরিবেশে বিয়ের কাজ সম্পন্ন হবে মোস্তাফিজের। আরও 3 থেকে 4 মাস পর হবে বিয়ে পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠান। সূত্রটি জানায়, পাত্রীর বাড়িও মোস্তাফিজের বাড়ি সাতক্ষীরাতেই। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রী। 2015 সালে বাংলাদেশের জার্সিতে অভিষেক হওয়ার পর এখন পর্যন্ত 43 ওয়ানডে, 13টি টেস্ট ও 30টি টি-20 ম্যাচ খেলেছে এই বাহাতি পেসার। এবার জীবনে দ্বিতীয় ইনিংস শুরু করতে যাচ্ছে বাংলাদেশের বাহাতি এই পেসার। তার জন্য রইল ক্রিকেট বাংলাদেশের পক্ষ থেকে শুভকামনা। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।